হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা এখন অবস্থান করছি ইসকনের হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর শ্রী চন্দ্রোদয় মন্দিরের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ঢল, কোটি কোটি ভক্তের ঢল আজকে শ্রীধাম মায়াপুর মন্দিরে। সারা এই যে প্রায় 5 কিলোমিটার জায়গা পর্যন্ত, রাস্তা পর্যন্ত কিন্তু কোনো যানবাহন প্রবেশ করতে দেওয়া যাচ্ছে না। এত এত ভক্তবৃন্দ আজকে আসছে। আপনি জাস্ট এই দিকটা একটু লক্ষ্য করুন, এখানে প্রায় 1 কিলোমিটার একটা প্লেস, যে প্লেসে হচ্ছে গৌর ভক্তবৃন্দে পূর্ণ হয়ে আছে। তো আমরা সেখানে অভিষেকের প্রস্তুতি চলছে, সেখানে দেখাবো। জাস্ট এই জায়গাটা আপনারা দেখুন যে কিভাবে শ্রীমন মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে, সারা বিশ্ব থেকে ভক্তবৃন্দরা ছুটে আসছে। আপনারা এই জায়গাটা দেখলে, এর রোড দিয়ে আসা ভক্তগুলোকে দেখলে আপনারা বুঝতে পারবেন খানিকটা। তো চিন্তা করছেন, মানে প্রতি মিনিটে কয়েক হাজার ভক্ত আসছেন, যাচ্ছেন। তো এই যে আমার ঠিক সামনে রয়েছে মায়াপুর চন্দ্রোদয় মন্দির, যেখানে পঞ্চতত্ত্ব সেবিত রয়েছেন। তো আমরা সেই পঞ্চতত্ত্ব বিগ্রহ আপনাদেরকে দর্শন করিয়েছি। তো একটু পরেই শুরু হবে সেই পঞ্চতত্ত্বের মহা অভিষেক। তো আপনারা সকলে আমাদের এই লাইভে যুক্ত হয়ে যান এবং শেয়ার করে দিন। তো আপনাদেরকে চেষ্টা করব একটু লাইভ দর্শন করানোর মাধ্যমে বর্তমান পরিস্থিতি কি আসলে এই নবদ্বীপের শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে, অর্থাৎ ইসকন হেডকোয়ার্টার। সারা বিশ্বের চোখ এখন এই জায়গায়, কারণ এই সেই দিব্য ধাম যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু আজকের এই দিনে যার আবির্ভাব হয়েছে। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, হাততালি দিয়ে। Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
দেখতে পাচ্ছেন অনেকগুলো অভিষেক বেদি এখানে তৈরি করা হয়েছে। অলরেডি অভিষেক চলছে।